আমরা আমাদের ছুটির দিনগুলো কিভাবে কাটাই সেটাই আজকে তোমাদের শেয়ার করব। তো সকালে একটু টুকটাক কাজ ছিল, তারপরে ক্রিয়াংশের পাপাকে বললাম যে চলো একটু মন্দিরে পুজো দিয়ে আসি। তো ক্রিয়াংশ এখানে ফুলের ডালিগুলো দেখিয়ে আমাকে বলছে, মাম্মা এগুলো এগুলো। তো ওর বাবা এদিকে পুজোর জন্য সন্দেশ আনতে গেছে, আর এদিকে আমি আর ক্রিয়াংশ মিলে ফুলের ডালি নিচ্ছি। তো এখানে আমাদের ফুলের ডালি নেওয়া হয়ে গেছে, এরপরে আমরা মন্দিরে যাব। তো দেখো এখানে ক্রিয়াংশ তো খুবই এক্সাইটেড। ও যখন একদম ছোট ছিল তখন আমরা মন্দিরে, কালীতলার মন্দিরে ওকে নিয়ে পুজো দিতে নিয়ে গেছিলাম। ওর যখন বয়স বাইশ দিন ছিল। তো আজকে ও প্রথম যাচ্ছে, ও এখন বয়স হচ্ছে এগারো মাস। তো ওর বাবা বলছে ওকে নিচে ছেড়ে দিই, তো বাবা ওকে নিচে ছেড়ে দিয়েছে। ও দেখো সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাচ্ছে। তো একবার ভাবছে কি করবে, উঠবে কি উঠবে না, তার ফাইনালি ও সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল। গিয়ে এখানে পুজোর প্রণামীর থালির থেকে ও টাকা তুলে নেবে। তো বাবা বারণ করছে নিও না, তো ও আবার পরে সেটাকে রেখেও দেয়। ও ভীষণ ভীষণ ভালো ছেলে, খুব কথা শোনে, সবারই কথা শুনে খুব বাধ্য ছেলে। তারপরে ওর বাবা তো ভীষণ দুষ্টুমি শেখায় ওকে সবসময়, তোমাদেরকে আমি বলি। তো দেখো এখানে ওর বাবা ওকে ঘন্টা বাজানো শেখাচ্ছে, কি করে ঘন্টা বাজাতে হয়। তো দেখো নেক্সট টাইম ও নিজে নিজেই ঘন্টাটা বাজাবে, ঠিক আছে? দেখো কত দুষ্টু হয়েছে। তো এদিকে দেখো ওর বাবা ওকে বলছে হাততালি দাও, ও হাততালি দিচ্ছে। ওর বাবা যেটা বলে ও সেটাই করে। আর এদিকে আবার ওর বাবা ছেড়ে দিয়েছে ওকে নিচে। তো এদিকে দেখো উলু উলু দিচ্ছে, ঠাকুরকে নমস্কার করছে। ওর বাবা যত ওকে টেনে বসাচ্ছে ও তত সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, ঠাকুরের ওখানে যাবে বলে। ওর বায়না ওখানে ঠাকুরের ওখানে গিয়ে সব কিছু ধরবে, বাট ওটা তো করা যায় না। দেখো সিঁড়ি বেয়ে বেয়ে টুকটুক টুকটুক করে উঠে যাচ্ছে। ওর বাবা ভয় পাচ্ছে যে যদি পড়ে যায় দাঁত মুখ কেটে যাবে। তো এদিকে ও পড়ে উঠে গেল আস্তে আস্তে। দেখো মার রূপ কত সুন্দর, তো মায়ের রূপে সবাই মুগ্ধ হয়ে যায় আমরা। তো দেখো ও মন্দিরে পুরোই উঠে গেছে, ওর বাবা নিয়ে চলে আসছে। এরপরে আমরা পুজো দিয়ে বাড়ি চলে আসবো। তো আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। ক্রিয়াংশ টিপ পরে নিয়েছে, দেখো আবার এদিকে বলছে টাটা।